আজ সোমবার 30শে ভাদ্র 2024 সালে 16ই সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। অথবা চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রৌং সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা সূর্যের আলো ডুবে যাওয়ার পর জপ করতে পারেন। চাঁদের আলো গায়ে লাগান, উপকৃত হবেন, মানসিকভাবে সমৃদ্ধশালী নিজেদেরকে অনুভব করবেন। যে সমস্ত মহিলারা সন্তান সন্ততি প্রাপ্তিতে সমস্যা ফেস করছেন অথবা যারা মানসিকভাবে দুর্বল, ডিপ্রেশনের দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্রের মজবুতি এবং আজকের সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ আপনার প্রত্যয় বাড়বে, উন্নতি নিশ্চিত। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। বন্ধুবান্ধবদের জন্য সন্ধেবেলার সময় আকর্ষণীয় কোনো কিছু করে দিনটিকে আরও বেশি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলতে পারেন। আজ নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন, আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। আজ অবশ্যই দিনটিতে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি, আর ধৈর্যে বসতে লক্ষ্মী, সুতরাং ধৈর্য ধরে চলুন, হটকারিতা যেন করবেন না।